হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার একটা এক্সপিরিয়েন্সের কথা। তো যেটা আসলে দু একদিন আগে হয়েছে আর কি আমার সঙ্গে, দুই দিন একদিন আগে আর কি, দুই দিন না। বিষয়টা হচ্ছে কি যে আমার ছোট ভাই, ও তো মেডিকেলে পড়ে আর কি। সো ও আমাকে বলতেছে যে হঠাৎ করে যে ওর একটা মেডিকেল মেডিকেল একটা হেল্প লাগবে আর কি ওদের পড়ার জন্য। সো আমাকে বললো যে একটা মানে একটা ওয়েবসাইটে, ও ফার্স্টে বলছিলো অ্যাপ্লিকেশনের কথা বলছিলো যে একটা অ্যাপসের কথা বলছে, মানে এটা ওখানে একটা মানে অ্যাপসে ইয়ে করতে হবে, এটাকে কী বলে, জাস্ট লাইক এন্ট্রি দিতে হবে, মানে ঢুকতে হবে আর কি, এই টাইপের আর কি। তো আমি ওকে বললাম যে তো ঠিক আছে অ্যাপসে ঢোকা যাবে, এটা তো কোনো ব্যাপার না, গুগল প্লে স্টোর থেকে নামায় অ্যাপস অ্যাপসে ঢোকা যাবে আর কি। সো ও বলতেছে না ভাই, ভাইয়া গুগল প্লে স্টোরে না, এটা হচ্ছে একটা ওয়েব ওয়েবসাইট টাইপের, এটাতে ইন্ডিয়ান একটা ওয়েবসাইট। সো ওই ওয়েবসাইটটাতে ঢুকতে হলে ফোন নাম্বার লাগবে আর কি, ইন্ডিয়ান ফোন নাম্বার। আর ফার্স্ট মানে বেসিক্যালি লাগবে আসলে একটা OTP আর কি। ফোন নাম্বারটা দিলে একটা OTP চলে আসে। আপনারা দেখবেন যখনই আপনারা কোনো ওয়েবসাইটে ফোন নাম্বার দিয়ে ঢুকবেন, কোনো ওয়েবসাইট হোক বা আপনার জন্য যদি কোনো অ্যাপস হয়, সো আপনারা যখন ঢুকবেন দেখবেন যে ওখানে একটা OTP চায় আর কি। মানে নাম্বারটা দিয়ে, নাম্বারটা যখন দিবেন আপনার নাম্বারটা যখন আপনারা ওখানে দিবেন আর কি, তখন একটা আপনার OTP চাইবে আর কি। ও না OTP চায় না, ওটিপিটা আপনার ফোনে ডাইরেক্ট চলে আসে। সো আমাকে এটা কথা বললো। তো এখন সমস্যা হচ্ছে যে আমার ইন্ডিয়ান তো ফ্রেন্ড আছে অনেক, ঠিক আছে। ও আমাকে বলতেছে যে তোমার কাছে কি কোনো ইন্ডিয়ান বন্ধু ফ্রেন্ড আছে নাকি যে হেল্প করতে পারবে। সো আমি করলাম কি যে আমার ফ্রেন্ড, আমার ফেসবুকে অনেক ফ্রেন্ড আছে ইন্ডিয়ান। বেসিক্যালি আমার অনেক ফ্রেন্ড বলতে যা বেশি বেশিরভাগ আছে ওয়েস্ট বেঙ্গলের, আসামের আছে, সরি আসামের বেশি, আর ওয়েস্ট বেঙ্গলে আছে। বাট হয় না, ওটা তো হচ্ছে ফেসবুকের ফ্রেন্ড, তো হয়তো অনেকের সঙ্গে সেই অর্থে কথা হয় না আর কি। তো এখন সবার সঙ্গে তো আর ওইভাবে কথা হয় না। হাই, এর মধ্যে থেকে দুই চারজনের সঙ্গে হাই হ্যালো কেমন আছেন ভালো আছেন বা ওভার ফোন কথা হয়েছে এই টাইপের আর কি। তো আমি এর মধ্যে থেকে একজনকে, তার মধ্যে থেকে আছে, আবার এর মধ্যে ফোনের মাধ্যমে যোগাযোগ হয়েছে তিন চারজনের সঙ্গে বা আরও বেশি হবে, এই মুহূর্তে মনে নেই আর কি। তিন চারজনের সঙ্গে যোগাযোগ হয়েছে, মানে আমার নাম্বারটা তাদের কাছে আছে আর কি। সো তো আমি করলাম কি, আমি সাধারণত হোয়াটসঅ্যাপটা বেশি চালাই আর কি, ফেসবুক মেসেঞ্জারটা কম চালাই, ফেসবুকের মেসেঞ্জারটা কম চালাই, হোয়াটসঅ্যাপটা বেশি চালানো হয়। সো আমি করছি কি যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ থেকে তিনজনকে কল করছি, নক দিছি। এর মধ্যে থেকে একজন হচ্ছে গিয়ে বাড়ি হচ্ছে ইন্ডিয়ার নদিয়াতে, পশ্চিমবঙ্গের নদিয়াতে। আর একজনের বাড়ি হচ্ছে আসামে। আসামে হচ্ছে কোথায় এটা, হাইল, আমি ভাবছিলাম করিমগঞ্জে, আসামে করিমগঞ্জে সব যতটুকু জানি। আরেকজনের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদের ফারাক ফারাক্কাতে। সো এই তিনজন হচ্ছে আমার ফ্রেন্ড। তো আমি তিনজনকেই হাই নক দিলাম বিষয়টা জানার জন্য। তো এর মধ্যে তিনজনের রেসপন্স করছে আর কি, আমার আমাকে রেসপন্স করছে। সো আমি যখন বললাম যে এরকম আমারটা, মানে প্রথমে হাই হ্যালো কেমন আছেন ভালো আছেন এতটুকু কথা হয়েছে। সো এরপরে যখন আমি বললাম যে আমার এরকম একটা হেল্প দরকার, সো বললো যে ঠিক আছে। তো আমি বললাম যে বিষয়টা, আমি ফার্স্টে আমি আমার একটু বুঝতে ভুল হচ্ছে, আমি বলছি যে একটা OTP পাঠাইতে হবে আর কি। তো OTP পাঠাইতে হবে, আসলে OTP কিন্তু ছোট্ট একটা জিনিস, এটা হচ্ছে আপনার লাইক ছয় ডিজিটের হতে পারে, চার ছয় ডিজিটের বেশিরভাগ সময় হয়। তো এটা এটা আসলে হয় কীরকম যে আপনি এই ওটিপিটা, এটা খুব টেম্পোরারি একটা শর্ট নাম্বার, এটা আপনি যখন আপনার ফোন নাম্বার দিয়ে কোথাও ট্রাই করবেন, ঢোকার চেষ্টা, এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন, এন্ট্রান্স নেওয়ার চেষ্টা করবেন, সো তখন আপনার ওরা একটা ফোন নাম্বারটা পাঠায় আপনার নাম্বারে, ওই যে নাম্বারটাতে আপনি ঢুকতেছেন ওই নাম্বারটাতে একটা ওরা OTP পাঠিয়ে দেবে আর কি। এই ওটিপিটা যখন আপনার ফোনে আসবে, এটা এটার সময়কাল খুব কম থাকে, ডিউরেশন খুব কম থাকে, জাস্ট টু মিনিটের মতো থাকে আর কি। অনেক সময় কয়েক সেকেন্ডের হতে পারে, তিরিশ সেকেন্ড হতে পারে বা এক মিনিট হতে পারে, বেশিরভাগ সময় দুই মিনিট হয়। সাধারণত আপনি যখন হোয়াটসঅ্যাপ, ইমো বা এই টাইপের অ্যাপসগুলো, ভাইবার এই টাইপের যে অ্যাপসগুলো আছে, এগুলো যখন খুলতে খুলতে যাবেন, তো তখন আপনি এগুলো সাধারণত এরকমই হয় আর কি। সো আমি করলাম কি, যখন ওটিপির কথা বলছি, তো আমার মনে হয় কি ওরা আসলে বুঝতে পারছে, বুঝতে মানে যেহেতু মেসেজ করছি, এখানে আবার একটা কাহিনী আছে। সো আপনি যখন মেসেজ মানে মেসেজে কখন যখন মানুষের সঙ্গে কথা বলবেন, তখন তো সে তো আপনার ভয়েসটা শুনতে পারতেছে না, ঠিক আছে? হ্যাঁ, ভয়েস মানে ভয়েস রেকর্ড করে দেওয়া যায়, বাট আমি করছি কি রেকর্ড করি নাই। সো আমি জাস্ট পাঠাইছি, মেসেজ করে পাঠাইছি। সো আমি যখন মেসেজ করে পাঠাইলাম, তো তারা হয়তো যেহেতু আমার ভয়েসটা শুনে হয়তো বা তারা একটু মানে কনফিউজড হয়ে গেছে যে আসলে এটা কি আসলে রিয়েল না ফেক না কোনো হ্যাকার, এটা এই জন্য আমার মনে হয় তারা হয়তো রেসপন্স করে নাই। মানে যখন আমি ওটিপির কথা বলছি, তো তখন আমি আবার আরেকজনের সঙ্গে কথা হচ্ছে, যেটা আমার ফ্রেন্ডের বাসা, যার বাসা হচ্ছে আসামে, করিমগঞ্জে বলছি আমি, আমার মনে আছে। সো আমি তখন যখন তাকে বলছি, সে আবার দেখি যে মানে লাইন অনলাইন থেকে বলার পর দেখি যে সে নাই আর কি, অনলাইনে তাকে পাইলাম না। তো আমি ভাবছি যে হয়তো বা সেও হয়তো মানে সে হয়তো বা সেও কনফিউশনে পড়ে গেছে এই টাইপের আর কি। বাট একটু পরে দেখি যে আমি তাকে আমি বললাম যে আমার এরকম ইয়ে লাগবে। তো এরপর আবার আমি চিন্তা করলাম যে আচ্ছা একটা কাজ করি, আমি আবার ওই মানে তখন আমি তাকে বললাম যে ঠিক আছে, আমি ওটিপিটা আসলে ওটিপি দেওয়া লাগবে না, আপনি একটা কাজ করেন, আপনি ওইটাতে ওয়েবসাইট আপনি ডিরেক্টলি ঢুকেন, ঢুকে আপনি ডিরেক্টলি ঢুকে আপনি নিজেই ইয়া করে আমাকে ইয়াটা দিলে, ওটিপিটা দিলে হবে আর কি। সো তখন আমি বলছি, তো সে আবার কী করছে, তখন আমি যখন বললাম আর কি, তো সে আবার কিছুক্ষণ পর আবার লাইনে আসলো। লাইনে এসে আমাকে ফোন নাম্বার বলছে, আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে একটা ফোন নাম্বার দিচ্ছি, আপনি এই নাম্বারটাতে এই নাম্বার দিয়ে ঢুকেন। আসলে আমি তো এত কিছু বুঝি না, আমি তো এত কিছু যেহেতু বুঝি না, সো আমার আসলে আমার ছেলে ও জিনিসগুলো ভালো বোঝে, সো ও ও আসলে ও ও আসলে ও স্কুল থেকে আসুক, তারপর আমি ইয়ে করবো, তো এই জিনিসটা করবো। তো ও ওনার ছেলে যখন স্কুল থেকে আসলো, আসার পরে আমাকে আবার আবার নক দিল সে। হুম, তো নক দিল, দেওয়ার পরে আমাকে একটা ফোন নাম্বার দিল, মানে আরেকটা ফোন নাম্বার, তার বাড়ির একটা ফোন নাম্বার দিল। তো বাড়ির ফোন নাম্বারটা দিয়ে বললো যে এই নাম্বারটাতে দিয়ে আপনি ট্রাই করেন। তো আমি ওই নাম্বারটা দিয়ে ওই ওয়েবসাইটটাতে দিলাম। দেওয়ার পরে ওই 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 যে নাম্বারটা দিয়েছে সেই নাম্বারটাতে OTP একটা চলে গেছে আর কি, ঠিক আছে। তো ওটিপিটা যখন চলে গেছে, সে আবার আমাকে সঙ্গে সঙ্গে বললো যে, আমি জিজ্ঞেস করলাম যে ওটিপিটা গেছে নাকি, সে আবার আমাকে ওটিপিটাও জানাই দিল, ছয় ডিজিট একটা OTP. তো যখনই সে ওটিপিটা জানাই দিল, সঙ্গে সঙ্গে কী হলো, আমার এই ওয়েবসাইট আমি লগ ইন করতে পারলাম আর কি। তো আমার কাছে খুবই ভালো লাগলো, আমার মানে আমি যে তার কাছে একটা হেল্প চাইছি, ঠিক আছে, সো সে যে রেসপন্স করলো, এটা আমার কাছে খুবই ভালো লাগলো। অ্যান্ড আমার ছোটো ভাইকে যখন দিল বললাম, তো সে খুব খুশি হয়েছে, কারণ ওই ইয়াতে ওই যে ওয়েবসাইটটাতে অনেকগুলো স্যারের ওদের কলেজের আর কি, ওদের কলেজের না মানে ইন্ডিয়ার আসলে অনেকগুলো বিখ্যাত, ও তো বাংলাদেশে পড়ে, আমার ছোটো ভাই, সে ও তো বাংলাদেশে পড়ে, বাট আমার ইন্ডিয়ার অনেকগুলো স্যারের লেকচার আছে ওখানে, সম্ভবত লেকচারগুলো ওখানে রেকর্ড করার লেকচারগুলো ওখানে আছে। সো ওই নাম্বার দিয়ে লগ ইন করলে আপনি ওখান থেকে লেকচারগুলো শুনে নিতে পারবেন। তো এটা অনেক হেল্পফুল আর কি। আমি জিজ্ঞেস করলাম যে এই লেকচারগুলোর সঙ্গে কি আমাদের বাংলাদেশের লেকচারের স্যারদের বা টিচারদের লেকচারের কি কোনো পার্থক্য আছে নাকি? তো বললো যে না, তেমন একটা পার্থক্য নাই, বাট জিনিসগুলো আসলে সিমিলার টাইপের আর কি, বাট একটু জানার জন্য আর কি যে ওদের ওখানে কি পড়াচ্ছে এটাই আর কি। তো আমি যখন বললাম, তো দিলাম, তো সেও অনেক খুশি হয়েছে। তো আমার ফ্রেন্ড এরপরে যাই হোক, তো ওকে আমি দিয়ে ওকে বুঝিয়ে দিলাম ওকে ওয়েবসাইটের জিনিসটা, সরি। তো এরপরে আমার ফ্রেন্ড আবার, আমার ফ্রেন্ডটা যেটা যে আমাকে ইন্ডিয়া থেকে পাঠাইছে ওটিপিটা, সে আবার আমাকে ফোন করলো, মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে ফোন দিল। ফোন দিয়ে তো মানে আমার কাজটা হয়েছে নাকি সে এটা জানতে চাইলো। তো আমি বললাম হ্যাঁ হয়েছে। তো সেও খুশি হলো। তো যাই হোক, এখন এরপর আমার এরপর কথাবার্তা হলো। তো আমি তাকে বললাম যে সে আসলে সেও বলতেছে যে সে ওখানকার একটা মেডিকেলের ইনস্টিটিউট টাইপের কিছু একটা, মানে লাইক আমি আসলে ইন্ডিয়ার জিনিসগুলো অতটা বুঝি না যে মেডিকেল জিনিসগুলো কী টাইপের টাইপের। তো বললো যে একটা লাইক এটা কী বলে, নিউমোনিয়া না কি যেন বললো আর কি, নিউমোনিয়া নিউমোনিয়ার নিউমোনিয়ার একটা হয়তো ক্লিনিক ক্লিনিক টাইপের কিছু একটা হবে যতটুকু বুঝতে পারছি, ইনস্টিটিউট বলছে আর কি, এটা বুঝতে পারছি। সো আমি আসলে এটা ইয়াতে তো সে সেইখানে ওইখানে জব করে আর কি। তো জব করে আমাকে বললো, তো আমি বললাম যে ঠিক আছে ভালো। তো আমাকে বলছে ইনভাইট করলো যাওয়ার জন্য। তো আমি বললাম যে আমার তো পাসপোর্ট নাই, ভিসাও নাই, পাসপোর্টও নাই, সো আমার পক্ষে তো যাওয়া সম্ভব না। বাট সে আসছিলো আর কি, সে আমাকে বললো যে সে আসছিলো কিছুদিন আগে, সিলেটে আসছিলো আর কি, সিলেটে আইসা ঘুরে গেছে। তো এটাই আর কি। তো আমি বললাম যে ঠিক আছে, যেহেতু সিলেটে আসছেন তো আপনি ঢাকায় আসেন, আমার আমার তো ঢাকায় যাওয়া হয় মাঝে মধ্যে, তো আপনি ঢাকায় আসেন, ঢাকায় আসলে ইনশাল্লাহ দেখা হবে আর কি। সো বলছে যে হয়তো আমার ফ্রেন্ড বলছে যে হয়তো সে ঢাকায় আসলে আমাকে নক দিবে আর কি। সো এটাই আর কি। তো আমার কাছে সবচেয়ে ভালো লাগলো যে মানুষকে কাছে একটা হেল্প চাইছে। আর বাকি যে দুজন ফ্রেন্ড আছে ওরা হয়তো হেল্প করতো, বাট ওই যে একটা কনফিউশনের ব্যাপার ছিল তো, যার কারণে হয়তো বা ওইভাবে রেসপন্স করে নাই। আসলে ওটিপি আমরা যেটা করি যে ওটিপি সাধারণত আমরা কেউ কাউকে দেই না। লাইক আপনাকে যদি কেউ বলে যে আপনার হঠাৎ করে ফোন করে বলে, ইভেন আমি নিজেও কিন্তু দেই নাই। আমার একটা এক্সপিরিয়েন্স আছে এরকম যে আমার একটা ফ্রেন্ড হঠাৎ করে আমাকে বলতেছে যে ফেসবুকে ফেসবুকের সে একটা ফেসবুকে বলতেছে তার অ্যাকাউন্টের কী যেন একটা জিনিস, মানে আমার অ্যাকাউন্টের মাধ্যমে তার অ্যাকাউন্টটাকে একটা কী যেন করতে হবে, মানে এই টাইপের কিছু একটা আমাকে মেসেজ করছিলো। সো আমাকে বলছে যে আমার নাম্বার একটা ওটিপি আসবে, আমাকে ওটিপিটা ওকে জানাইতে বলছে। বাট আমি কিন্তু বলছে যে আসে নাই। আসলে মিথ্যা বলতে মিথ্যা বলছি, কারণ আমি আসলে আমার আমার উচিত ছিল যে ওকে ফোন করে জানানো, ওকে সঙ্গে সঙ্গে ফোন করে ও যদি আমাকে ও ফোনটা যদি ধরতো তাহলে আমি ওকে অবশ্যই বলতে পারতাম। বাট আমি আসলে ওই সময় আমার নেট ছিল না, যার কারণে আমি ফোন করি নাই। ও আমাকে বলছে, বাট আমি আর ওইটা ওটিপিটা বলি নাই। কারণ ওটিপি বললে হয় কি, আপনি যখন কাউকে ওটিপিটা বলবেন দেখবেন যে ওই ওটিপিটা যখন তার কাছে চলে যাবে তখন সে কিন্তু আপনার ফোন মানে আপনার যে অ্যাপসগুলো আপনি ইউজ করেন সেই অ্যাপসগুলোতে সে অ্যাক্সেস নিয়ে ফেলতে পারে। লাইক আপনি যদি হোয়াটসঅ্যাপের একটা ওটিপি কাউকে বলেন, ধরেন হোয়াটসঅ্যাপে একটা ওটিপি, ধরেন এখন তো অনেক হ্যাকার আছে, আমি একটা টেকনিক বলে দিচ্ছি আপনাদেরকে। ধরেন আপনাকে হোয়াটসঅ্যাপে কিন্তু আপনার নাম্বার দিয়ে বা ইমোতে এগুলোতে কিন্তু অনেক অনেক হ্যাকার আছে, এরা কিন্তু এগুলো করে আর কি। সো হ্যাক করতে চায়। তো যখন আপনাকে নাম্বারে একটা ওটিপি আসবে তখন এটা কারোর সঙ্গে শেয়ার করবেন না, নেভার এভার। কারণ আপনি ওখানে মেসেজও আসে, কিন্তু মেসেজও দিয়ে দেয় যে আপনি আপনার এই ওটিপিটা কারোর সঙ্গে শেয়ার করবেন না। যখন আপনি ওটিপিটা যখন শেয়ার করবেন সে আপনার অ্যাপসে অ্যাক্সেস করে ফেলতে পারবে, ঠিক আছে? সো আপনি এটা কখনোই করবেন না। সো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আর সুস্থ থাকবেন, আর সাবধানে থাকবেন আর কি। তো আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।